ছাদে আজকে অবস্থা ভালো না। ওই যে ডাউল গরম করার সময় খুন্তিটা হঠাৎ করে এরকম গরম হয়ে যায়, স্যাঁত করে ওঠে, তো মনের ভিতরে ওটা স্যাঁত করে ওঠে ধরার সাথে। Alright, what's up guys, welcome back to my blog. তো আজকে হলো ছাদেতে ব্লগটা শুরু করলাম। ছাদে হলো জামা কাপড় সরাইতেছি, কিন্তু ছাদে এসে দেখি যাদের অবস্থা কি। ছাদে আজকে অবস্থা ভালো না, কারণ ওইদিকে তো আরও বেশি মাখানো, ওইদিকে ওই সাইড আরও বেশি মাখানো। কারণ হলো কালকে ইফতারি করাইছে বাড়িওয়ালা সবাই, আমাদের হলো যারা হলো বিল্ডিংয়ে থাকে তাদের হলো ঘরে ঘরে দিয়েছে, কিন্তু যারা হলো বাইরে এলাকায় থাকে তাদের হলো ছাদে করাইছে। তো অবস্থা একবারই খারাপ ছাদে, তো ছাদে আর থাকতে মন চাইতেছে না, এখন নিচে চলে যাবো, কারণ ছাদের অবস্থা একবার খারাপ। তো সবাই সব কিছু আইসে নিয়ে যেতে চেয়ার টিয়ার, তো সবাই যে মাদ্রাসা পোলাপান যা ছিল সবাই রে একবারে আইনে খাওয়াইছে, তার জন্য হলো ছাদে আজকে এই অবস্থা। তো আমাদের হলো বারণ হারাই গেছে, আবার উনি হলো বাড়ি নিয়ে গেছে, আমাদের বারণ নিয়ে গেছে ছাদ ছোড়ার জন্য, এখন বারণ খুঁজে পাইতেছি না। এখন পরে নিচে যাওয়া লাগবে, তারপরে ওনাকে জিজ্ঞেস করলো বারণ কোথায়, বারণ আনে, তারপর আবার আমাদের ঘর যাওয়ার দেওয়া লাগবে, বারণ খুঁজে পাইতেছি না। তো এখন নিচে যাই। ওই জায়গা হলো আমাদের জামা কাপড়, আর এই যে অবস্থা, চেয়ারতে একবার এই করে ফেলাইছে, ইশাতে ফেলাইছে।
Two thousand years later.
তো গাইজ আবার আসলাম ছাদে, এতক্ষণ হলো ঘুমাইছিলাম, তার জন্য হলো কোনো ব্লগ করি নাই সারাদিন, কারণ এত খারাপ লাগছে আজকে। ঘুমাইছিলাম, কেবল ঘুমাইতে উঠলাম। তো ছাদে এসে দিয়ে এখন ওই যে চেয়ার মেয়ার সব নিতেছে, আর শুধু দুইজন নিতেছে সবগুলো জিনিস, দুইটা লোক। তো আমি কেবল ভাবলাম কি, আমার তো একবার উঠলেই তো অবস্থা খারাপ হয়ে যায় ছয়তলার উপরে, আর ওনারা মনে করেন সারাদিন এই যে উঠে যাইতেছে, উঠতেছে নামতে উঠতে নামতে যায় রোজা থেকে। অবশ্যই এমন রোজা আছে, কারণ রমজানের দিন রোজা তো থাকবেই। তো অনেকে বলতে পারেন যে আর তুমি এক গেঞ্জি বারবার পরো কীভাবে, মানে অনেক ব্লগেই দেখতে পারেন যে এক গেঞ্জি আমি দুই চার পাঁচ ব্লগে তো এমনি পরে থাকি, কারণ আমি হলো বেশি বাইরে বাসাতে বেশি বাইরে বেরোই না, বাসাতে বেশি বেরোই না, তার জন্য হলো এই যে হয়তো গেঞ্জি বেশি নোংরা হয় না, তার জন্য এক গেঞ্জি বেশি দিন পরতে থাকি, আর অত মাখায়ও না জিনিস, তার জন্য এক গেঞ্জি দেখেন বেশি সেদিন পরে রয়েছি। তো এখন ছাদে আসলাম, কেমন হলো ঘুমাইতে উঠলাম, আর ভালো লাগতেছে না, এখন দেই একটু বসে থাকি, তারপরে যাবো বাসায়। এই জায়গায় দেখেন ফুল ফুটছে, ভাবছিলাম তো এমনি সুদা গাছ, মানে ভাবছিলাম এমনি গাছ, এটা হলো এই যে মটর গাছ মনে হয়। এই যে এখন মনে পড়ছে এটা, এই ফুলটা মটরের যে মটরশুঁটি যেই সব হয় ওই সব গাছ, এটা এই সবই ওই গাছই। আর এইটা কি গাছ এটা বললে বোঝা যাবে। তো ইফতারি টিফতারি করা হয়ে গেছে, এখন হলো এই যে ডাউল গরম করতেছি, রাত্রে খাওয়া লাগবে। তো আজকে রাত্রে একবারে সিম্পল একবারে এই ডাউল আছে, এটা হলো কালকে রান্না, এটা গরম করতেছি। আর হলো বেগুন এই যে এই দিছে, বেগুনটা হলো কি হবে জানি ভর্তা হবে, বেগুন ভর্তা আর এই যে ডাল ভর্তা। তো আজকে সবকিছু হলো ভর্তা, শুধু ভর্তা ভর্তা। তো আজকে খাওয়াটা সেই হবে, কারণ সবকিছু ভর্তা ভর্তা আমার ফেভারিট, বিশেষ করে ডাল ভর্তা আমার কাছে সেই লাগে। তো আপনার কাছে কার কাছে কেমন লাগে তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ডাল ভর্তা কাদের কাছে কেমন লাগে। ডাল ভর্তা আছে, বেগুন ভর্তা আছে, আবার পাতলা ডাল, পাতলা ডাল আর ডাল ভর্তা থাকলে আমার আর কিচ্ছু লাগে না। তো এখন এই যে ডাউল ই করা লাগবে, আম্মু বলছে কি একবারে ফুল বলক দেওয়া লাগবে। আম্মু বলক, আম্মু দাঁড়ায় বলক দিতেছিল, তারপর বললাম কি আমি করি, তুমি যাও, ইফতারি করে ইয়ে হয়ে গেছে, আড়াইন হয়ে গেছে, তুমি একটু শুয়ে থাকো। তো এখন আমি যে ই করতেছি, তো সবাই নিজ নিজ যাদের মা আছে তাদের সবাইকে হেল্প করবেন কাজে, বুঝছেন, আমার মতো, ঠিক আছে? মানে বেশি বেশি কাজ করবেন যাতে ভাবে কি ভালো ছেলে ভালো। তো আমি এমনিই ভালো, ঠিক আছে? কমেন্টে ও কমেন্টে লিখে দিবেন ভদ্র ছেলে, ঠিক আছে? আর এই ডাউলটা আমাদের হয়ে আছে, কিন্তু ওই যে ডাউল গরম করার সময় খুন্তিটা হঠাৎ করে এরকম গরম হয়ে যায়, স্যাঁত করে ওঠে, তো মনের ভিতরে একটু স্যাঁত করে ওঠে ধরার সাথে। তো এই দেন ডাউলটা বেশি একটু গরম হয়ে গেছে, আম্মুরে বললাম কি একটু সুহাও শুকনা শুকনা করো, ওই যে টক টক আছে না, শুকনা শুকনা। আম্মু বললো ডাল ভর্তা আছে, আবার শুকনা শুকনা করবো, দরকার নেই। তার জন্যে হইতেছে কি এই যে এমনি একটু বলক দিয়ে একটু অল্প একটু কমাই, যাতে আর একটু ঘন ঘন হলে যা কি আর বলবো, আপনারা তো জানেন কারা যারা যারা খাইছেন। আজকে হলো ইফতারিতে হলো বেশি কিছু করিনি, কারণ হলো ইফতারিতে পানি খাইলেই হলো পেট ভরে যায়। শরবত খাইছি, পানি খাইছি, জুস খাইছি, শেষ, পেট ভরে গেছে। আবার বাজা পোড়া ছিল, এই খাই পেট ভরে গেছে। তো এখন হলো ভাত যে হইতেছে, ভাত হবে, তারপর ভাত খাবো, গরম গরম ভাত খাওয়ার মজা আলাদা। সারাদিন ভাত খাইনি, এখন হলো ভাত খাই যা প্রাণে শান্তি ফিরে আসবে, সরি জানে শান্তি ফিরে আসবে।